ইউকে বিএনপির সভাপতি, বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জনাব এম এ মালিকের আগ্রহে এবং সিলেট জেলা ও মহানগর বিএনপির ব্যবস্থাপনায় শহীদ জিয়া মাগফেরাত কামনায় এবং আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় একটি দোয়া মাহফিল অনুষ্ঠিত হবে। সেই সাথে আগামীর বাংলাদেশ বিনির্মাণে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান প্রণীত 31 দফার উপরে একটি আলোচনা অনুষ্ঠিত হবে। তো সেই আলোচনা সভায় সিলেট জেলা এবং মহানগর বিএনপি নেতৃবৃন্দ ছাড়াও, অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, কর্মীবৃন্দ ছাড়াও ঢাকা থেকে যারা আমাদের মধ্যে যোগ দিবেন, বিএনপি মহাসচিব জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, স্থায়ী কমিটির সদস্য জনাব মির্জা আব্বাস, স্থায়ী কমিটির অন্যতম সদস্য জনাব ইকবাল হাসান মাহমুদ টুকু এবং স্থায়ী কমিটির আরেক সদস্য ডক্টর AZM Zahid Hossain. Sylhet থেকে আমাদের যারা কেন্দ্রীয় নেতৃবৃন্দ আছেন তারা তো যোগ দিবেনই, তাছাড়া সিলেট জেলা এবং মহানগর এবং সকল অঙ্গ সংগঠনের সকল স্তরের নেতাকর্মীরা এই আলোচনা সভা এবং দোয়া মাহফিলে অংশগ্রহণ করবেন। এই অনুষ্ঠান শেষ হওয়ার পরে জুলাই বিপ্লবের শহীদদের, যারা সিলেটে শহীদ হয়েছেন, তাদের একটি সম্মাননা অনুষ্ঠান হবে হোটেল স্টার প্যাসিফিকে, যেটি মির্জা ফখরুল ইসলাম আলমগীর যেখানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন। অনুষ্ঠানটির প্রস্তুতি বিগত 4-5 দিন যাবৎ, সপ্তাহখানেক যাবৎ চলছে। এটি ইতিমধ্যে যতটুকু প্রচারণা হয়েছে ততটুকু এটির জন্য সমাপ্ত, যথেষ্ট। আমরা যেহেতু বিশাল কোনো বড় মাঠে এটি করতে পারছি না এই বৃষ্টির কারণে, তো সেই কারণে 20,000, 50,000, 1 লাখ লোকের সংস্থান বা সংকুলান করার মতো আমাদের সাধ্য নাই। আমাদের কাছে অ্যাভেলেবল আছে এই সানরাইজ। তো সানরাইজের যে ধারণ ক্ষমতা, তার মধ্যেই আমরা নেতাকর্মীর সমাবেশটি সীমাবদ্ধ রাখার চেষ্টা করব। অনুষ্ঠানটি শুরু হবে বেলা 11টায় সানরাইজে বেলা 11টায়।